যারা খেতে চায় না উচ্ছে, তারাও এক থালা ভাত চেটেপুটে খেয়ে নেবে। তেল দিয়ে একটু গরম করে নেব, তারপরে সামান্য নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে একটু হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটাকে হালকা করে, চিংড়ি মাছটাকে ভেজে তুলে রেখেছি। এবার এই কড়াইতে একটু সামান্য তেল দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনারা আপনাদের উচ্ছের পরিমাণ অনুযায়ী নেবেন। নেড়ে দিয়ে দেবো অল্প পরিমাণ নুন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঠিক এরকম ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে এইভাবে কেটে রাখা উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে দেবো। অল্প পেঁয়াজে নুন দিয়েছি, তাই এখানে সামান্য পরিমাণ মতো নুন দিতে হবে। আর দিতে হবে একটু হলুদ গুঁড়ো, দেবো একটু লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এবার দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। সব কিছুকে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। টমেটোটাকে উচ্ছের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটু মিডিয়াম আঁচ করে ঢেকে দিতে হবে 10 মিনিটের জন্য। মিনিট পর ঢাকনাটা তুলে এবার একটু ভালো করে নেড়ে নিয়ে ঠিক এরকম পর্যায়ে, মাঝখানে একবার আমি একটু নেড়ে দিয়েছিলাম, ঠিক এরকম পর্যায়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়িগুলো। এবার এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার 5 মিনিট মতো আবার মিডিয়াম আঁচে ঢেকে রাখবো। মিনিট পর ঢাকা তুলে ঠিক এরকম পর্যায়ে চলে আসলে তখন নামিয়ে নিলেই রেডি। চিংড়ি মাছ দিয়ে উচ্ছের ঝুরঝুরি কেমন লাগলো সবাই জানিও। কেউ যদি আগে এই চিংড়ি দিয়ে উচ্ছের ঝুরঝুড়ি এই রেসিপিটি খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও।